ডেল কার্নেগির রচনা সম্ভার বইটির পঞ্চম পর্বে লেখক ব্যবসায় দুশ্চিন্তা কাটানোর কয়েকটি কার্যকর উপায় বলেছেন। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে এই অধ্যায়টি আপনার জন্য। কিন্তু এক্ষেত্রে আপনার মনে হতেই পারে, ব্যবসা যা অনেক মানুষ ও বিশাল এক কর্মকাণ্ড নিয়ে তৈরি এবং যেখানে প্রত্যেকটি ব্যক্তি ও বস্তুর বৈশিষ্ট্য ভিন্ন ও সেই জন্য সমস্যাও ভিন্ন ভিন্ন, তা এই একটি বই কিভাবে সমাধান দিতে পারে? না, পারে না, এটা সত্যি। কিন্তু আপনাকে কিছু উপায় বলে দিতে পারে যা আপনার সমস্যা সমাধানের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ সমস্যা আপনাকেই সমাধান করতে হবে, কিন্তু উপায়গুলো আপনি চাইলে বিশ্ববিখ্যাত লেখক ডেল কার্নেগির থেকে অবলম্বন করতে পারেন। লেখক নিজে উনিশ বছর ব্যবসার সঙ্গে যুক্ত, তাই ব্যবসা সংক্রান্ত সমস্যা তিনি নিজের জীবন থেকে নিজের অভিজ্ঞতা নিয়েই সমাধানের পথ বলেছেন। পৃথিবী বিখ্যাত নোবেলজয়ী ডাক্তার অ্যালেক্সি ক্যারেলের কথাটি কি আপনার মনে আছে, যেখানে তিনি বলেছেন, যে সমস্ত ব্যবসায়ীরা জানেন না যে ব্যবসা সংক্রান্ত দুশ্চিন্তা কিভাবে দূর করতে হয়, তারা বেশি দিন বাঁচেন না। অর্থাৎ দুশ্চিন্তা একটা ভয়ানক ব্যাপার, যা নিশ্চয়ই আপনি ডেল কার্নেগির রচনা সম্ভারের আগের পর্বগুলোতে শুনেছেন। ডেল কার্নেগি এ প্রসঙ্গে একজন ব্যক্তির জীবনের কথা বলেছেন, যিনি বহুদিন যাবৎ সাইমন অ্যান্ড শুস্টার কোম্পানি নামে এক প্রকাশনা প্রতিষ্ঠানের পরিচালক ছিলেন এবং পরবর্তীকালে নিউ ইয়র্কের পকেট বুকস ইনকর্পোরেশনের প্রেসিডেন্ট হয়েছিলেন। তার নাম ছিল লিও সিমকন। তিনি নিজেই জানিয়েছেন, গত পনেরো বছর ধরে দিনের অর্ধেকের বেশি সময় কাটাতেন ব্যবসা সংক্রান্ত কনফারেন্সে, যেখানে সমস্যা সংক্রান্ত আলোচনা হতো, কী সমস্যা, এখন তাদের কি করা উচিত, কোথায় ভুল হয়েছে ইত্যাদি। এই আলোচনাতে তারা উত্তেজিত হয়ে পড়তেন, চেয়ারে ছটফট করতেন, চিৎকার চেঁচামেচি করতেন, অবশেষে অবসাদগ্রস্ত হয়ে মধ্যরাতে বাড়ি ফিরতেন। পরের দিন আবারও সেই একই রুটিন। এভাবে পনেরো বছর কেটে গিয়েছিল। লিও সিমকিন ভেবেছিলেন তার জীবনটা এভাবেই শেষ হয়ে যাবে। এরপর তিনি একটি কৌশলকে কাজে লাগালেন এবং তাতে অবিশ্বাস্য রকম কাজ হয়েছিল। ওই কৌশলটি তিনি বিগত আট বছর ধরে কাজে লাগাচ্ছেন। ফলে তার কর্মদক্ষতা ও উন্নতি ত্বরান্বিত হয়েছিল এবং তিনি ওই নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছিলেন। যা হোক, তিনি যেটা করেছিলেন তা হলো, প্রথমেই তিনি ওই কনফারেন্সে যাওয়া বাতিল করেছিলেন। দ্বিতীয়ত, তিনি একটি নতুন নিয়ম চালু করেছিলেন।
কেউ যদি তাদের কোনো সমস্যা নিয়ে তার কাছে আসতে চায়, তার সাথে আলোচনা করতে তাকে চারটি প্রশ্নের জবাব তৈরি করে তবেই আসতে হবে। প্রথম প্রশ্ন, সমস্যাটি কী নিয়ে, যেটা জানতে আগে তাদের অনেক আলোচনা সমালোচনায় বেশ কয়েক ঘন্টা খরচ করতে হতো, তবে মূল সমস্যা জানা যেত। দ্বিতীয় প্রশ্ন, সমস্যাটি কী কারণে হয়েছে? তৃতীয় প্রশ্ন, সমস্যাটি সমাধানের মূল পথ কী? যেখানে আগে কনফারেন্সে এই বিষয় নিয়ে তর্কাতর্কি শেষ হতো না, কেউ সমাধান দিলে অন্যজন তার বিরুদ্ধে যুক্তি সাজাতো, সমাধানের মূল পথ শেষে বেরোলেও কেউ তা লিখে রাখত না। চতুর্থ প্রশ্ন, আপনার মতে সমাধানের পথ কী? এই চারটি প্রশ্নের উত্তর দিতে গিয়েই তাদের বিভিন্ন বিষয় নিয়ে চিন্তাভাবনা করতে হতো, যাতে করে মূল সমস্যা, তার কারণ এবং সম্ভাব্য সমাধান বেরিয়ে আসত। ফলে চার ভাগে তিন ভাগ সমস্যাই লিও সিমকিনের কাছে আসার আগেই তা শেষ হয়ে যেত। কাজেই তিনি অনেক বেশি সময় পেতেন ও তার দুশ্চিন্তাও ম্যাজিকের মতো ভ্যানিশ হয়ে গিয়েছিল। আরও একজনের কথা কার্নেগি বলেছেন। তিনি ছিলেন লেখকের বন্ধু, যিনি আমেরিকার এক বিমা ব্যবসায় উচ্চপদস্থ কর্মচারী। তার নাম ফ্রাঙ্ক বেডগার। তিনিও এই পদ্ধতিগুলো অবলম্বন করে তার দুশ্চিন্তা দূর করেছিলেন এবং তার ব্যবসায় প্রভূত উন্নতি করেছিলেন। তিনি কার্নেগিকে জানিয়েছিলেন, প্রথম দিকে তার বিমা ব্যবসায় বেশ উৎসাহ ছিল, কিন্তু ক্রমে সে উৎসাহ শেষ হয়ে দুশ্চিন্তায় পরিণত হয়েছিল। তিনি তার কাজটা ছেড়েই দিতে চেয়েছিলেন, কিন্তু পরে তিনি ব্যবসায় সমস্যা সমাধানের পথটি অবলম্বন করেছিলেন। তা হলো, প্রথম প্রশ্ন করলেন তিনি নিজেকে, সমস্যাটি কী নিয়ে? উত্তর পেলেন, বহু ঘুরেও তার আয় আশানুরূপ হচ্ছিল না। দ্বিতীয় প্রশ্ন, সমস্যাটি কী কারণে হয়েছে? উত্তর পেলেন, প্রথম সাক্ষাতেই সত্তর শতাংশ লোক বিমা করিয়েছে, দ্বিতীয় সাক্ষাতে তেইশ শতাংশ এবং তৃতীয় ও চতুর্থ সাক্ষাতে মাত্র সাত শতাংশ লোক বিমা করিয়েছে। অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় ও চতুর্থ সাক্ষাতে তার অযথা সময় ও ধৈর্যের অপচয় হয়েছে। তৃতীয় প্রশ্ন, এখন তার কি করা উচিত? উত্তর পেলেন, প্রথম ও দ্বিতীয়বারের পর সাক্ষাৎ বন্ধ করে নতুন করে প্রথম সাক্ষাতের দিকে মন দেওয়া দরকার। এভাবে তিনি তিনটি ধাপেই তার উত্তর পেয়ে গেলেন এবং তার ব্যবসায় প্রচুর উন্নতি করলেন। এরপর লেখক আমাদের কয়েকটি পরামর্শ দিয়েছেন। পরামর্শগুলি হল, এক, নতুন জিনিস শেখার জন্য অদম্য ইচ্ছা এবং দুশ্চিন্তা দূর করার ও ভালোভাবে বেঁচে থাকার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। দুই, এই বইটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য পড়ে বা শুনে কোনো লাভ হবে না। দুশ্চিন্তা দূর করে নতুন সফল জীবন লাভ করার ইচ্ছে নিয়েই বইটি পড়তে বা শুনতে হবে এবং উপায়গুলি বাস্তবে কাজে লাগাতে হবে। তিন, কুকুর যেমন খরগোশের পিছনে দৌড়ায়, সেইভাবে শুধুমাত্র পরের অধ্যায়ে কী আছে সেটা জানার জন্য শুনলে হবে না, চিন্তা ভাবনা করে বুঝে নিয়ে তবেই শুনতে বা পড়তে হবে। চার, দরকার হলে উপায়গুলো ডায়েরিতে লিখে রাখুন যাতে আপনার মনে থাকে, প্রয়োজনে সেগুলো কাজে লাগাতে পারেন। পাঁচ, বইটি একবার পড়ে বা শুনে নিলেই হবে না, মাঝে মাঝে আবার ওইগুলো পড়তে বা শুনতে হবে, তবেই তা মনে থাকবে। ছয়, আপনার জীবনের লক্ষ্য আগে ঠিক করুন, তারপর দেখবেন কাজগুলো নিজে থেকেই সেজে গেছে। নিজেকে সময় দিন, নিজের সাথে একান্তে কথা বলুন, শুনুন আপনার মন কি বলতে চায়। আপনি আপনার মনের কথা ঠিকভাবে একান্তে শোনেন না বলেই এটি সবসময় আপনাকে জ্বালাতন করে। যুক্তিতর্ক দিয়ে মনের সাথে কথা বলুন, মন শান্ত হয়ে যাবে। ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন।